আজকের দিন কুম্ভ রাশি, আজ কাজে শুভ ফল। কুম্ভ, শুভ সংখ্যা দুই এবং আট, ভাগ্যবান রং নীল। আজকের প্রতিকার ওম নমঃ শিবায় জপ করুন। মহাদেব শিবশঙ্করের উপাসনা করুন। আপনি মানসিক সম্পর্ককে শক্তিশালী করতে সক্ষম হবেন। সম্পর্ক উন্নত করার সময় এসেছে। কাজে শুভ পরিস্থিতি। পরিকল্পনা এগিয়ে নেবেন। আপনি সকলের সমর্থন এবং বিশ্বাস বজায় রাখবেন। বিবাহিত জীবনে সুখ এবং সমৃদ্ধি থাকবে। আপনি শারীরিক লক্ষণগুলিতে মনোযোগ দিন। নিয়ম উপেক্ষা করা এড়িয়ে চলুন। শৃঙ্খলার উপর জোর দেওয়া হবে। আপনি লক্ষ্যের প্রতি নিবেদিত থাকবেন। স্থিতিশীলতা শক্তিশালী হবে। আপনি বন্ধুদের সাথে দেখা করবেন। সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। চাকরি, ব্যবসা, অংশীদারিত্বে আপনি প্রত্যাশা অনুযায়ী কাজ করবেন। আপনি গুরুত্বপূর্ণ কাজে গতি বজায় রাখবেন। আপনি শিল্প কাজে গতি বজায় রাখবেন। আপনি পেশাদার বিষয়ে উন্নতি করতে সক্ষম হবেন। আপনি আপনার কর্মক্ষমতা আরও ভালো রাখবেন। আপনি সবাইকে সাথে নিয়ে যাবেন। আপনি দলের নেতৃত্বের উপর মনোনিবেশ করবেন। লেনদেনে আস্থা বৃদ্ধি পাবে। আপনি চুক্তিতে কার্যকর হবেন। আপনি লোভ এবং প্রলোভনের শিকার হবেন না। আপনি সকলের সমর্থন পাবেন। আপনি দ্বিধা ছাড়াই এগিয়ে যেতে থাকবেন। ব্যবস্থাপনা শক্তিশালী থাকবে। প্রেম, বন্ধুত্ব, সম্পর্ক ভালো রাখবেন। পরিবারে সুখ থাকবে। বিভিন্ন দায়িত্ব পালন করবে। হৃদয়ের কথা খুলে বলবেন। প্রেমের সম্পর্কের উপর মনোযোগ দেবেন। সম্পর্কের ক্ষেত্রে স্নেহ এবং বিশ্বাস বৃদ্ধি পাবে। প্রিয়জনদের সাথে আনন্দের মুহূর্ত কাটাবে। স্বাস্থ্য, মনোবল ইতিবাচক থাকবেন। বিষয়গুলি গতি পাবে। মনোবল উচ্চ থাকবে। শুভ সংখ্যা দুই এবং আট, ভাগ্যবান রং নীল। আজকের প্রতিকার ওম নমঃ শিবায় জপ করুন। মহাদেব শিবশঙ্করের উপাসনা করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ কাজে শুভ ফল। কুম্ভ, শুভ সংখ্যা দুই এবং আট, ভাগ্যবান রং নীল। আজকের প্রতিকার ওম নমঃ শিবায় জপ করুন। মহাদেব শিবশঙ্করের উপাসনা করুন। আপনি মানসিক সম্পর্ককে শক্তিশালী করতে সক্ষম হবেন। সম্পর্ক উন্নত করার সময় এসেছে। কাজে শুভ পরিস্থিতি। পরিকল্পনা এগিয়ে নেবেন। আপনি সকলের সমর্থন এবং বিশ্বাস বজায় রাখবেন। বিবাহিত জীবনে সুখ এবং সমৃদ্ধি থাকবে। আপনি শারীরিক লক্ষণগুলিতে মনোযোগ দিন। নিয়ম উপেক্ষা করা এড়িয়ে চলুন। শৃঙ্খলার উপর জোর দেওয়া হবে। আপনি লক্ষ্যের প্রতি নিবেদিত থাকবেন। স্থিতিশীলতা শক্তিশালী হবে। আপনি বন্ধুদের সাথে দেখা করবেন। সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। চাকরি, ব্যবসা, অংশীদারিত্বে।